পীড়িত বড় কষ্ট রে দয়াল, পীড়িত বড় কষ্ট। বন্ধুর সাথে কইরা পীড়িত হইলাম আমি নষ্ট। পীড়িত বড় কষ্ট রে দয়াল, পীড়িত বড় কষ্ট। বন্ধুর সাথে কইরা পীড়িত হইলাম আমি নষ্ট। কান্না ছাড়া রইল না আর কিছু অবশিষ্ট। অবহেলায় অপমানে জীবনটাই অতিষ্ঠ। পীড়িত বড় কষ্ট রে দয়াল, পীড়িত বড় কষ্ট। বন্ধুর সাথে কইরা পীড়িত হইলাম আমি নষ্ট। পীড়িত বড় কষ্ট রে দয়াল, পীড়িত বড় কষ্ট। বন্ধুর সাথে কইরা।